এক লোক মুসলমান, খ্রিস্টান আর ইহুদি তিনজন মিলে বন্ধুত্ব করে দোস্তি করে বেড়াতে গেছে। সন্ধ্যাবেলায় তিনটা চারটা রুটি কিনে বলছে আমরা খেয়ে নেই। তিনজন তিনটা খেয়ে আর একটা আছে। ইহুদি খ্রিস্টান বলছে আমরা তো এখন খেলাম, এটা রেখে দাও, পরে ক্ষুধা লাগলে খাওয়া যাবে। মুসলমান বলছে না আসো, টেনে ছিঁড়ে ভাগ করে খেয়ে ফেলি, ওর ধান্দা শুধু খাওয়া। খ্রিস্টান বলছে না এখন ঘুমাও, রাতের বেলা ঘুমের ভেতরে যে আশ্চর্য স্বপ্ন দেখবে সেই রুটি খাবে। মুসলমান বলছে এবার ঠিক আছে ঘুমাও। ওরা দুই যখন ঘুমিয়েছে, ও উঠে রুটি খেয়ে মুখ মুছিয়ে এবার ঘুমিয়েছে। ইহুদি ডাক দিয়ে বলো ভাইরা ওঠো, আমি আশ্চর্য স্বপ্ন দেখলাম। কি? আমি দেখি আমার নবী মুসা আলাইহিস সালাম ষষ্ঠ আসমানে আমারে ডাক দিল, উম্মত তোর উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। এত উপরে নিয়ে আমার নবী যদি আমারে বলতে পারে এ রুটি আমার, রুটি আছে। খ্রিস্টান বলছে তোমার স্বপ্ন হইল আমার নবী ঈসা আমারে ডাক দিয়ে বুকের সাথে বুক মিলিয়েছে, কপালে চুমা দিয়ে বলে উম্মত তোর জীবনের উপরে আমি খুশি, ওই যে রুটি আছে তুই খাবি। রুহুল্লাহ বলা হয় যাকে, এত বড় পাওয়ারফুল নবী, বাবা ছাড়া দুনিয়ায় এসেছে, এই নবী আল্লাহর ছেলে বলে আমরা জানি, সুতরাং রুটি আমার। মুসলমান তো ওঠে নাও, জেগে ঘুমাচ্ছে। আরে চিমটি দিয়ে তুলেছে, ওঠ, রুটি আর নেই। অত জানে রুটি আছে কি নেই। শেষে উঠে বলছে তোমাদের স্বপ্ন আমি সব শুনেছি, এটা স্বপ্ন হইল। তোমরা যখন ঘুমিয়ে আছো আমি দেখি বিশাল এক দৈত্য দানব বড় এক মগুর নিয়ে আমার সামনে এসে বলছে, এই মুসলমান, জীবন যদি বাঁচাতে চাস রুটি খা। আমি করব কি, জীবন বাঁচানোর তাকিদে রুটি খেয়ে ফেলিস। ইহুদি খ্রিস্টান বলে ভাই এত বড় বিপদ গেল, তুমি ডাকতে পারলে না, ডাকবো কি করে? একজন আছে প্রথম আসমানে আর একজন ষষ্ঠ আসমানে, আমি তো খুঁজে পাইনি। খাওয়া কি করে লাগে আমরা অন্য কিছু না জানলে এই ধান্দাটা ভালোই জানি, খালি খাওয়া খাওয়ার উপরেই চলছে। অথচ মুসলমানদের যে দুইটা দিবস আমরা জানি, ঈদুল আজহা ঈদুল ফিতরে শুধু খাওয়া না, আগে খাওয়াবেন এরপরে খাবেন। কি ঈদুল ফিতরে আপনি নিজে এক মাস রোজা রাখার পরে মরণের খাওয়া খাবেন হবে না, আগে যাকাত দেন, ফিতরা দেন, দান করেন, সেমাই কিনে দেন, গরিব মানুষ খাবে, হাসবে, ওর হাসি দেখে আপনি হাসবেন।
ঈদুল আজহাতেও তা জবাই করে আপনি পশু খেয়ে ফেলবেন, হবে না, আগে গরিবকে পৌঁছিয়ে দেন। গরিবের সন্তানগুলো খাবার খাবে, হাসবে, ওরা আনন্দ দেখে আপনি আনন্দ করবেন। তাহলে ইসলামের ইবাদত হচ্ছে আগে ত্যাগ, এরপরে ভোগ। বলেন না কেন? এ বাকি বাদ দিয়ে আর যা আছে আপনি তাকান, আগে ত্যাগ না আগে ভোগ? খালি খাবো নেব খাবো নেব, এই নতুন নতুন দিবস তৈরি হয় আর খালি খাওয়া বাড়ে। এই যে কয়েকদিন আগেও একটা দিবস, কয়েকদিন পরে আসবে 14ই ফেব্রুয়ারি, এটাও একটা দিবস অনেকে বানিয়েছে। এ দিবসে খালি খাবো নেব খাবো নেব, কথা বলে দেখা। ও আর 25 মিনিট আছে। এনাকে অনেকে এখানে টাকা পয়সা এক বছর ধরে গুছিয়েছে, উনি ওই শরীফাকে ফুল কিনে দেবে। এ দিবস মুসলমানদের জন্য না, মুসলমানদের দিবস শুধুমাত্র ওই দুইটা।